এই একটা জিনিস আমি ঘুষে দেখাই দেখছেন একই জিনিসটা সারা জীবন এরকমই থাকবে এগুলো অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির স্কেচ পড়ছে এগুলো কোন আপনার ভিতরে সাদা বের হবে না আর দেখেন একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড আছে এই সাউন্ডটা আপনার সারা জীবন এরকম থাকবে আর এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কাঁসা জিনিসটা ব্যবহার করা শরীর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক ভালো হ্যাঁ সম্পূর্ণ হাইজেনিক একদম ফুড গ্রেড কোয়ালিটি আর এই পণ্যগুলো আপনার দুইশো বছর স্থায়ী এরকম গ্যারান্টি থাকবে যদি আপনার কখনো ভেঙে যায় ফেটে যায় কালো হয়ে যায় ইনশাআল্লাহ আমাদের কাছে নিয়ে আসবেন আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব একটা কাশ্মীরি যেটা সিজলিং সেট এটা কিন্তু আপনার কোথাও নাই হ্যাঁ একবার একটা প্রোডাক্ট ঠিক আছে এটা ফোর পিস একটা সেট হয় চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন এটা লুজও নিতে পারবেন হ্যাঁ এই যে একটা খুব সুন্দর একটা বাটি ঢাকনা সহ দশ ইঞ্চি একদম হাতে কাজ করা এগুলোর মধ্যে খাবার রান্না করে ঢেলে রেখে দেবেন্ট এটা তিন থেকে ঘন্টা খাবারটা গরম থাকবে হ্যাঁ এটা আপনার আট ইঞ্চি বাটি হবে এরপর দশ ইঞ্চি একটা বোল হবে এটা হলো দশ ইঞ্চি এগুলো রাজকীয় বোল এগুলো আপনার ঘরের সুন্দর একবার শোকেন আপনার বেড়ে যাবে হ্যাঁ খাবার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা গরম থাকবে একটা বোল থাকবে তারপর যদি আপনার বারো ইঞ্চি চান এই যে বারো ইঞ্চি বোল আছে ঠিক আছে একদম বিগ সাইজ এই বোল কেউ কাছে নাই এটা আপনার বাড়ির কি বলে একমাত্র কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আপনি আসলে বলটা নিতে পারবেন হ্যাঁ